আসসালামু আলাইকুম, welcome করছি Robe Bangladesh থেকে। ছয়শো নব্বই টাকা এই সুন্দর সুন্দর কাতোয়াগুলো দেখতে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন ছয়শো নব্বই টাকা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আটশো নব্বই টাকা করে। খুবই সুন্দর রেমি কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটির মধ্যে আরো দুটি কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাস্টার্ড কালারের মধ্যে খুবই premium quality fabrics, hundred percent cotton fabrics এবং এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং ইউজ করা হয়েছে এগুলোর মধ্যে। এবং দেখতে পাচ্ছেন সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে এগুলোর কিন্তু কিন্তু আপনার আরেকটি কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আরেকটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা করে। আমি যেটি পরে আছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে, দেখতে পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে একটি, এবং আরেকটি হচ্ছে সুন্দর সুন্দর রয়্যাল ব্লু কালার। এবং এগুলো কিন্তু অর্ডার করতে দ্রুত আমাদের ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। স্ক্রিনশট পাঠিয়ে দিন দ্রুত, স্ক্রিনশট নিয়ে দ্রুত পাঠিয়ে দিন এবং নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে দিন। ইনস্ট্যান্ট প্রোডাক্ট পৌঁছে যাবো, অগ্রিম কিন্তু আমরা এক টাকাও নিচ্ছি না। অথবা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই, Mirpur shopping centre, level four, দোকান নাম্বার পাঁচশো চোদ্দো, পাঁচশো আশি। এবং আরও অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি একে একে সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সলিড কালারের মধ্যে, মানে কোনো ডিজাইন নেই, জাস্ট সলিড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে, এবং বাটনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা করে। জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু এগুলো পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে Robe dot com dot B D. আরেকটি কালার রয়েছে মাস্টার্ড কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, এবং এগুলো কিন্তু সিম্পল একটি কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছেন বাটনটা খুবই ইউনিক একটি বাটন। এবং আরেকটি ডিজাইন রয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এগুলো কিন্তু hundred percent export quality finishing, দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারের মধ্যে চমৎকার এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সাইজ অ্যাভেলেবেল রয়েছে M L X L double X L পর্যন্ত। সো অর্ডার করতে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটি করতে পারবেন। অগ্রিম কিন্তু আমরা এক টাকাও নিচ্ছি না, মাত্র ছয়শো নব্বই টাকা করে এই সুন্দর সুন্দর কাতোয়াগুলো ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা। আরেকটি কালার মাস্টার্ড কালারের মধ্যে সর্বশেষ কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের কাছে। এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য ছয়শো নব্বই টাকা। এই সুন্দর সুন্দর কাতোয়াগুলো পেতে হলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে আমাদের ওয়েবসাইটে অথবা ফেসবুক মেসেঞ্জারে। চাইলে কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।